আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখেন বাচ্চাগুলো কি সুন্দর। তো এগুলো আমার মেশিনে ফুটছে, তিন চার দিন হয়েছে। কিছু চিনি হাঁসের বাচ্চা, এই যে এগুলো চিনি হাঁসের বাচ্চা, আর কিছু দেশি মুরগির বাচ্চা এগুলো। তো আসলে ব্যস্ততার কারণে আপনাদেরকে এগুলো দেখানো হয় নাই। তা একটা জিনিস দেখাই, এটা আসলে অনেকেই চিনেন, অনেকে। এটা বইয়ের নাম হচ্ছে গুইসাপ, আর আমরা গ্রামের ভাষায় ওরে বলি হচ্ছে গুইল। তো দুপুরবেলা ভাত খাইতেছিলাম, তখন মূলত এই জায়গায় শুনতেছি যে মানে বাচ্চা চিল্লাচিল্লি, মুরগি বাচ্চা। তো আইসা দেখি যে ইনি মনে হয় যে পেটের ভিতরে ঢুকাইছে, দুই একটা তো ঢুকাইছি, যাই হোক পেটটা ছিঁড়ে দেখলে আসলে বুঝতে পারতাম। দেখি যে এনারা এর ভিতরে, হ্যাঁ, আর বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করতেছে। তো আইসা বউ চেষ্টা করে আসলে ওরে মারলাম। আর এ জায়গায় আমার বিশ পিসের মতন মুরগির বাচ্চা ছিল, তিন চারটে তো খাইছি, এখনও গণনা করা হয় না। আর ওই যে আর ওই যে কালো যে একটা বাচ্চা দেখতে পারতেছেন, এই যে কালো বাচ্চাটা গলা ছিল, গিন্নি আমরা বলি গ্রামের বাসায়, এই যে এই বাচ্চাটা। তো এই বাচ্চাটা আসলে দেখছি অনেক জায়গা থেকে ব্লাড বের হয়েছে, মনে হয় যে ওরে কামড় দিছিল, ও বাঁচবে না মনে হয়। আর ওইটা কিন্তু গলা ছিল গিন্নি, আমার পছন্দের। আর এই মুরগিগুলো আমি কিন্তু মুরগি বাচ্চা ফোটায় বিক্রি করে দিই, কিন্তু এইগুলো বিক্রি করি না, কারণ ম্যাক্সিমাম বাচ্চাই আসলে গলা ছিল, দেখতে পারতেছেন এই যে একটা এই একটা। তো শখের বসে আসলে টাইগার মুরগির পাশাপাশি দেশি মুরগি নিয়েও শুরু করতে চাইছিলাম, যে এই জায়গায় বিশটা বাচ্চা আছে, আরও আমার কিছু বাচ্চা আছে, কিছু বড় মুরগি আছে, মিলে দিলে হয়তো। এই যে তুই মারতি মারতি গলা ছিলে সারা মারতি, এই বাচ্চাগুলো মারতি, আল্লাহ না করুক মারছ ওই জন্য ওইগুলো মারতি, মানে যেটা পছন্দের মানুষের যেটা বেশি পছন্দের থাকে ওই জিনিসটাই আসলে থাকে না। এর আগে একটা বাচ্চা মারা গেছে কেমন জানি, তো ওইটাও আর কি গলা ছিল বা গিন্নি যেটা বলে সেটা মারা গেছে। দুইটা বাচ্চা বের হয়েছে, এই যে একটা, এই যে দুইটাই ধরলাম। তো এরকমের আরও কিছু প্রাণী আছে অবশ্য, ওদেরকেও আল্লাহ সৃষ্টি করছে হয়তো বা কোনো না কোনো উপকারের জন্য, মানুষের কোনো না কোনো উপকারের জন্য। যা কিছুই সৃষ্টি করছে মানুষের কল্যাণের জন্য আসলে সৃষ্টি করছে। কিন্তু কিছু কিছু প্রাণী আছে ক্ষতিও করে, কল্যাণ তো করে পাশাপাশি ক্ষতিও করে। তো এরকম আছে, এটা লেজ সহ মনে হয় যে আড়াই হাতের মতন হইবে, আড়াই হাত তিন হাত, যাই হোক মাইপে দেখিনি আমি। তো ওর নাম হচ্ছে গোইল, আমরা গ্রামের ভাষায় বলি গোইল, এবং খাড়াস আছে, আর পাতিয়েল আছে, আর একটা আছে হুচ্চা। হুচ্চা হচ্ছে বিড়ালের মতন, হুচ্চা বলি আমরা গ্রামের ভাষায়। তো এই হুচ্চাটা সব থেকে বেশি খারাপ, চিপা চাপা দিয়ে রুইকে আপনার মুরগি খাইবে না, কামাই টামাই রাখিয়া মানে ওদের লিভারটা শুধু খায়, মানে কলিজাটা শুধু খাইবে।
তো এটা হচ্ছে হুচ্চা আর খাটাস আছে, খাটাস বিড়াল থেকে একটু বড়, আর পাতি শিকাল কিছুটা কুকুরের মতন, কুকুরের সাথে একটু ছোট। তো এগুলো থেকে অবশ্য সবাই সাবধান থাকবেন, এগুলা খামারে অত্যন্ত ক্ষতিকর। কারণ কোথাও থেকে যদি ওরা বাস পায় বা খালি পায়, যেমন এই মানে গুলটা ঢুকছে এইখান থেকে, আমি দেখাই একটু, এই যে এই উপরের টিন আর নিচের টিন, এই মনে হয় যে জায়গায় চার পাঁচ আঙ্গুল ফাঁকা আছে, হ্যাঁ চার পাঁচ আঙ্গুল ফাঁকের মতন ওই জায়গা থেকে ও ঢইকা এই সর্বনাশটা করছে। আর করছো করছো তুই আমার পছন্দের মুরগিটার উপরে আঘাত করছো। যাক, মুরগি বাচ্চাটা আল্লাহ যদি রাখে তাহলে থাকবে। এই যে এই কালো বাচ্চাটা এক পায়ে দাঁড়ায় রয়েছে, এইটা কি সুন্দর বাচ্চাগুলো। মানে দেশি মুরগি বাচ্চা অনেক ছোট ছোট হয় দেখতে, কিন্তু খুবই ছোট ছোট হয়, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগে, যেহেতু গলা ছিল বেশিরভাগ বাচ্চাই। আর এই যে চিনি হাঁসের বাচ্চা, এইগুলো চিনি হাঁসের, এই যে বড় চিনি হাঁসটা, এই যে এই দুইটা চিনি হাঁস আছে আমাদের। এইটা হলো হাঁসা বলে, মানে পুরুষ, এবং এইটা মহিলা, ছোটোটা মহিলা। যাই হোক, এরকম আসলে আপনারা ওই খামারে ফাঁকা ফুঁকা রাখবেন না, আর একটা সতর্কবার্তা। আর ফাঁকা ফুঁকা বলতে ভাই কি, কপালে যদি ভোগ থাকে তাহলে কিছু করার নাই। ওই যে দেখেন কতটুকু ফাঁকা, ওই জায়গা থেকে যদি ঢুকে এরকম ক্ষতি করে তাহলে কি বলবো আসলে, প্রকৃতির কাছে আসলে আমরা অসহায়, আর যা আছে কপালে তা হবেই। তো যাই হোক, সবাই সতর্ক থাকবেন। এই যে বাচ্চাগুলোর দিক বেশি একটা খেয়াল দেওয়া হয় না, এগুলো বেশিরভাগ আম্মুই খাবার পানি দেয়, আমি তো বড় মুরগিগুলোরে দেখাশোনা করি। তো এদিকে কিছু হাঁস দেখাই আপনাদের। এই যে আমাদের অনেকগুলো হাঁস আছে, ওই যে কালো হাঁসগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো মূলত ওই যে চীনা হাঁসের, মানে চীনা হাঁস এবং দেশি হাঁসের ক্রসবিট। এই যে এই পাকনা এসে গেছে, পাকনা কিরে পাকনা, পাকনার এইমাত্র কুকুরে লড়ান দিয়েছিলে, এক লড়ানেও আম গাছের মাথায় উঠছে, আমারা দেখি আবার নিচে নামছে। তো যাই হোক, ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।